তো আমরা সেমিফাইনালে হারিয়েছি অস্ট্রেলিয়াকে, কিন্তু কষ্ট পাচ্ছে বাংলাদেশ।
मेरे दो दो बाप, मेरे दो दो बाप।
তো আমি লাস্ট ভিডিওতে বলেছিলাম যদি বরুণ চক্রবর্তী সেমিফাইনালে খেলে তাহলে ট্রাভিস হেড বেশি রান করতে পারবে না, আর ট্রাভিস হেডকে হয়তো বরুণ চক্রবর্তী আউট করবে। এটা আমি লাস্ট ভিডিওতে বলেছিলাম। যদি তোমরা লাস্ট ভিডিওটা দেখে থাকো তাহলে তোমরা অবশ্যই বলতে পারবে যে আমি বলেছিলাম, এটা আমার প্রেডিকশন ছিল। আর হাবিবি কাম টু দুবাই। আর পাকিস্তান চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন করলো, কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল পাকিস্তানে হবে না। আমাদের জয়শাহ প্রথমে টুর্নামেন্ট থেকে পাকিস্তানকে বের করলো, এখন টুর্নামেন্ট পাকিস্তানের বাইরে যাচ্ছে। এটাই আমাদের বিসিসিআই এর পাওয়ার। আজকের ম্যাচে অস্ট্রেলিয়ার বলাররা প্রথমে তো বিরাট কোহলির হাত থেকে রক্ষা পায়নি, কিন্তু শেষের দিকে এসে ভাবছিল যে একটু রক্ষা পাবে, কিন্তু সেটাও করতে দেয়নি হার্দিক পান্ডিয়া। কারণ আজকের ম্যাচে হার্দিক পান্ডিয়া আর বিরাট কোহলি দুজনে মিলে খেলা শেষ করে দিয়েছে। আর আজকের ম্যাচে হার্দিক পান্ডিয়া তো 101 মিটার আর 106 মিটার নো লুক সিক্স মেরেছে। আজকের ম্যাচটা India vs Australia ছিল সমস্ত ভারতীয়দের বদলার ম্যাচ। সেই 2023 সালের ওডিআই ওয়ার্ল্ড কাপের বদলার ম্যাচ আজকের এই ম্যাচটা ছিল চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনাল। এবং আর এই ম্যাচটার দ্বারাই আমরা অস্ট্রেলিয়ার ঘামান চুরমার করে দিয়েছি।
किसी दिन ये तमाशा मुस्कुरा।
চ্যানেলে নতুন হলে Subscribe করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।